যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু নবী ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। আল্লাহর প্রকৃত প্রিয়জন কারা? যারা দিন কায়েমের জন্য সব সময় অবিচল হয়ে থাকে, ব্যস্ত থাকে। দিন বলতে কি? দিন বলতে বলবেন তো ইসলাম। ইসলাম বলতে বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় অমরণ। সে বাতিল ফেরাউন হোক, নমরুদ হোক, আর আজকের এজিদ গুলো হোক, কারো কাছে হার মানলে হবে না। শুনছেন তো নাকি? তারা কবু নবী ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না। আল্লাহুম্মা সাল্লি আলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে নামাজ হবে।